হ্যাঁ বাবা,
হ্যাঁ মা বল।
বলছি তুমি ব্যস্ত নাকি?
না সেরকম না, বল না, তোর জন্য তো টাইম আছেই আমার।
বললাম যে ওই যে তুমি যে আমাকে ঘুরতে যাওয়ার যে টিকিটটা আর কি পাঠিয়েছিলা, তো ওটার ডেটটা মানে একটু চেঞ্জ করা যায় না?
হ্যাঁ। কি করবি, আগাবি না পিছাবি? কিন্তু এখন তো টাইম নাই বেশি, এখন চেঞ্জ করতে গেলে আবার অনেক ঝামেলা, কারণ চেঞ্জ করতে গেলে পরে আবার টিকিট পাবো কি পাবো না, কারণ টিকিটে খুব ক্রাইসিস অবস্থা।
আরে এদিকে তো সমস্যা হয়ে গেছে গো, তোমাদের জামাই তো ছুটি পাচ্ছে না।
কি সমস্যা? জামাই ছুটি পাচ্ছে না?
হুম,
এই রাম, তাহলে কি এখন? আগে এটা আগে তো বললো হয়ে যাবে, টিকিট কাটতে বললো।
আমি তো জানি না, মানে তখন তো বলছে, এখন বললো যে একটু নিয়ম কানুন চেঞ্জ হয়েছে আর কি, এখন একটু যাওয়া যাবে না, এখন বলে একটু ঝামেলা চলতেছে, তো এইদিকে একটু মানে ই হচ্ছে আর কি, যে আরেকজনের ছুটি গেছে, ও হচ্ছে কয়েক দেরি হবে আসতে, তার জন্য তাই বললো আর কি।
ও, তো কি বললো, আমাদের চলে যেতে বললো নাকি?
আমাকে তো বলতেছে চলে যাওয়ার জন্য, আমি তো এখন কিভাবে যাই বলো তো, আমার ইসে তোমাদের জামাইকে ছাড়া।
তাহলে কি করবি এখন আর বলতো, এখন একটা আশা করে থাকি, এখন টিকিটগুলো ক্যান্সেল করতে হবে।
তুমি মন খারাপ করো না, নাহলে তুমি চলে যাও, তুমি আর ইসে।
আমার তো যাওয়াটা এখন ব্যাপার না রে, বেশি ব্যাপার তো তোদের নিয়ে যাওয়াটা।
এখন তুমি কি বলবো তাহলে, তো নিয়ে একটু সমস্যায় পড়ে গেলাম, মানে তুমি আবার খারাপ পাবা আমি যদি না যাই।
হ্যাঁ ওই জন্য তো বললাম চল, নাহলে আমি আর তুই যাই ঘুরে আসি, দুই দিন তিন দিন, বেশি দিন না। কি বলিস?
তাহলে এক কাজ করো, তাহলে ওই টিকিটটা ক্যান্সেল করে তাহলে তুমি একটা পাহাড়ে যাবা না, তাহলে দুই দিনের জন্য অন্য কোথাও প্রোগ্রাম করো, আমি আর তুমি চলে যাব।
না না, ওই ওইখানেই থাক, ওইখানে শুধু জামাইয়ের টিকিটটা ক্যান্সেল করবো, কারণ নতুন করে টিকিট পাইতে গেলে সে এটা কবে টিকিট কাটছি তুই জানিস না, দুই মাস আগে টিকিট পাওয়া যায় না তো।
কিন্তু ওখানে তো সে সাত দিনের জন্য আবার।
না না, সাত দিনের জন্য যাব না আমরা, দুই তিন দিন পরে চলে আসবো মোটামুটি, বুঝে শুনে নিয়ে।
তাই তাহলে ঠিক আছে, তোমার মনটাও আমি ই করতে চাই না, আর কারণ তুমি তো আমার আগে না, ওই জন্য আর সদ্য সদ্য তুমি মাকেও হারাইলা, তো এখন তোমাকে দুঃখটা দেওয়া ঠিকও হবে না, তাহলে তুমি আর আমিই চলে যাব।
হ্যাঁ। হুম।
ঠিক আছে, তাহলে তোমাদের জামাইকে বলবো যে কয়েকটা দিন একটু মানে কষ্ট করে থাকতে।
ওইটাই, কারণ তুই এইভাবেই বল যে টিকিটটা একবার ক্যান্সেল হলে তো কোনো অসুবিধা নেই ক্যান্সেল করতে, কিন্তু পরে যেতে গেলে সেই আবার দুই মাস ধরে টিকিটই পাওয়া যাবে না। তার চেয়ে বরঞ্চ এখন দুই তিন দিন আমরা ঘুরে আসি কয়েকদিন, তারপর আবার জামাই যখন টাইম হবে তখন আহ, আমি না গেলে তোরা গেলি।
হুম, ঠিক ঠিক আছে, ওইটাই বরঞ্চ তো ভালো।
ওই ওই ওই- ওইটাই ঠিক হবে, তাই না?
হ্যাঁ, ওইটাই বরঞ্চ তো ভালো। আর হচ্ছে তুমি এক কাজ করবা, তুমি হচ্ছে যে তো তাহলে হচ্ছে কি বলতো, তাহলে মানে প্ল্যানিংটা কি, ওই হোটেলে তাহলে ওই একটা রুমের মধ্যে একটা রুম নিলেই তাহলে হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা বেশি খরচা করে লাভ নেই, তার বদলে আমরা ওই খরচাটা ঘোরাইতে করতে পারবো।
হ্যাঁ, কারণ হচ্ছে বেকার দুটা রুম নিলে পরে সমস্যা হয়ে যাবে। আর একটা রুম নিলেই ঠিক আছে, পয়সাটাও একটু সেফ হবে। আর এরপরে নিলে আবার একটা প্রোগ্রাম করতে হবে, তাই না?
ওইটাই বেক- বেকার খরচা করে তো লাভ নাই না।
হুম হুম।
কারণ হচ্ছে এখন তো আমরা দুজনেই যাবো যখন, কোনো অসুবিধা নেই।
তাহলে তাহলে শোনো না, আমি যেটা প্রোগ্রাম করছি, আসলে কথা কি বলতো, আমি মনে মনে ভাবছিলাম, তোমার জামাই বলছিল বারে বারে, আমি ভাবলাম দেখি তাও তোমাকে বললে, আমি তো জানি তুমি রাজি হবা না, মানে আমি যদি না যাই তুমি রাগ হয়ে যাবা।
হ্যাঁ
ওই জন্য আমি কি বলতো প্রোগ্রাম মোটামুটি করে ফেলছি যে যেহেতু তোমাদের ওই দিক থেকে, মানে আমাদের বাড়ির ওই দিক থেকেই কাছে হবে, তাহলে কি আমি দুই দিন আগেই চলে যাব নাকি বাড়িতে ভাবতেছি।
হ্যাঁ হ্যাঁ, আয় না তাহলে ভালোই হবে, আমি একা মানুষ, তুই আয় তাহলে সুবিধা হবে, গোছ গাছ করতেও ভালো হবে।
তাহলে তাহলে কি বলতো, টিফিন টিফিনগুলো বেশ বাড়ির থেকেই বানায় নিব না?
টিফিন টিফিন গুলো নিতে পারবো। হ্যাঁ, দুই দিন আমরা একটু ভালো মতন ইয়ে করতে গল্প সল্প করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে তোমার ওইদিকে উম, কাপড় চোপড় তো তোমার কেনাকাটা তো কিছুই হয় নাই, তোমারও তো কেনাকাটা করতে হবে।
না, আমার কেনাকাটা করতে হবে না, সব আছে এখন। তার মধ্যে তো দুই তিন দিনের জন্য যদি যাই তাহলে তো লাগবেই না।
না না না, ওই সমস্ত পরে আমার সাথে যাবা না, একটু ফটো টটো তুলবো, ভিডিও টিডিও করবো।
না না, আগে ঠিক আছে, না না আমার অনেক তো তুই আসবি তো আয় তাহলে দুদিন আগে, তারপরে দেখ তোর যদি মনে হয় লাগবে তাহলে ঠিক আছে। কারণ মাঝখানে মাঝখানে তো জিনিস টুকটাক কিনছিলাম, তো তুই দেখিস নাই মনে হয় ওগুলা।
না, আমি তো কবে থেকেই বাড়িতে যাই না, সেই মা যখনই হইলো তখন আর কি।
হ্যাঁ, তো তাহলে তুই ওইটাই বললাম, তুই আয় তারপরে না তখন তুই দেখ আগে যদি লাগে তারপরে কেনা যাবে।
উম, আসল কথা কি বলতো, আসল কথা এখন তো যাওয়ার ওই একটাই কারণ, মা নাই, সদ্য সদ্য মা চলে গেছে। এখন তোমাকে একটু সান্ত্বনা দিতে লাগবে, একটু বাইরের থেকে ঘুরায় নিয়ে আসতে লাগবে, এই জন্যই এখন যাওয়ার প্রোগ্রাম। নাহলে তো এখন যাওয়ার প্রোগ্রামই ছিল না। তুমি মা
হ্যাঁ, এত বড় একটা ঝড় ঠর গেল না এতদিন ধরে, তো এখন একটু মাথাটা একটু ফ্রেশ না করলে হবে না না।
হুম, ওইটাই কথা, ওই জন্যই আমি ভাবলাম না যেইভাবে হোক আমি ম্যানেজ করে আমি তোমাকে নিয়ে যাব। তো কারণ আমারও তো একটা দায়িত্ব কর্তব্য আছে। আমি মনে করো বিয়ে দিছো দিয়েছো, তাই বলে কি আমার কোনো দায়িত্ব কর্তব্য নাই? পরের বাড়ির আম, তে গেছি, ওরা যা বলবে সবই তো আমি মাইনে নিই, কিন্তু আমারও তো একটা বাবার প্রতি একটা কর্তব্য আছে, দায়িত্ব আছে। আর তুমি তো আমার ভরসাতেই থাকো না। তো ওই হচ্ছে ব্যাপার। ওই জন্য তুমি চিন্তা করো না, আমি থাকতে তোমার কোনো দিক দিয়েই কষ্ট হবে না।
ও, না না, আমি চিন্তা করি না, তুই থাকলে আমার সব দিক দিয়ে একদম ঠিকঠাক, কোনো অসুবিধা নেই। তো এখন কি করতেছিস তুই?
এখন এই যে তোমাদের জামাই গেল অফিস থেকে, মানে অফিস, তোমাদের জামাই আর কি অফিসে চলে গেল। তো আমি এই যে এখন একটু ওই যে মা এসে খাওয়ার জন্য, মানে তোমাদের জামাই তো সকাল সকালে ভাত খায়, সকালে ভাত খায় যায়, আমি তো ভাত খাই না, কারণ এমনি হেলদি, আরও ভাত খেলে আরও হেলদি হয়ে যাব।
হুম। হ্যাঁ।
ওই জন্য একটু ফুলকপি, আলু ফুলকপি একটু ভাজতেছি, রুটি খাবো বুঝলা। তো আর এই যে চা খাবো, তাই আমি এই সুযোগে একটু বাবাকে ফোন বাবাকে ফোন করি কি করতেছে, কারণ তোমাকে তো এখন সকাল বিকাল তিন চার বেলা না ফোন করলেও তো হয় না, না আমি তো বুঝি তোমার ব্যাপারটা। তো ওই জন্য আমি বলছি না সকালে একটা ফোন করি আর তোমাকে মোট সারপ্রাইজই দেই আর কি, দেখি প্রথমে বলি তারপরে দেখি বলতাম আর কি, তুমি না বললেও আমি বলতাম, দেখি তোমার আর কি কি হয় ব্যাপারটা, এই জন্যই আর কি তোমাকে এই কথা বললাম।
উম, তুই তো
তো তোমাদের জামাই যাবে না, আমি আর জোর করলাম না যে থাক ওর কাজের টাইম মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, যখন ও ছুটি পাবে তখন তোরা দুজন মিলে যাবি।
হুম কাজের মধ্যে না যাওয়াই ঠিক আছে। আমি আর মা, মেয়ে আর বাবা একটু একা মানে নিলিবিলিতে একটু কাটায় আসি সময় না, ওইটাই তো। ওইটা তাহলে তুমি এখান থেকে হোটেলটা না এক কাজ করো, এখান থেকে হোটেলটা বুক করে নাও, একটা কামরা আমাদের একটা রুম দিয়ে।
না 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 না, এখান থেকে বুক করবো না, গিয়ে না দেখলে না অনেক ওরা উল্টা পাল্টা করে। রুম না না, হোটেল রুম ভালো থাকে না, বাথরুম ভালো থাকে না, এগুলো অনেক ঝামেলা হয়।
আরে ওই যে গেছিলাম যে আমরা এর আগের বার, ওই রুমটা না, তুমিও তো মেয়ে মানুষের মতন কথাবার্তা বলো গো।
তাও যে কোনো হোটেলে গেলে না বাথরুমটাই মেন থাকে ভালো, শোয়ার জায়গা তো যেমন তেমন।
ঠিক আছে তাহলে ওইটাই আর কি, তাহলে কি বলবো তাহলে খবর টবর কি, এই যে রান্না দেখি আজকে হালকা ফুলকাই রান্না করব, বেশি রান্নার ঝামেলা রাখবো না।
আর বল কি খবর টবর, কি রা- কি রান্না করবি আজকে?
তো মানে একটু বের হবো, একটু ব্যাংকে যাব বুঝলা, কাজ আছে, তো ওই জন্য আর কি রান্নার ঝামেলা ঠামেলা বেশি রাখবো না।
ও, পরে তো ব্যাংক বন্ধ হয়ে যাবে, আগে ব্যাংকের কাজ করে আসতি, জামাই নাই যখন এখনই।
না ব্যাংক বন্ধ হবে না, চারটা অবধি তো ব্যাংক খোলা থাকবেই। তো এইদিকে আমি ভাবলাম কাজকর্মগুলো করে নিই, নাহলে কি হলো তো পরে আবার আলসি লাগে। আবার এই যে দেখো শাশুড়ি আসার কথা, শাশুড়ি শ্বশুর আসবে বুঝলা, তো শাশুড়ি শ্বশুর আসবে, আর শাশুড়ি শ্বশুর এখন বুঝোই তো আমি তো একা ঘরে একা এসেতে থাকি আমি অভ্যস্ত।
ও,
এখন এই যে শাশুড়ি শ্বশুর আসলে না মানে নিজের মতো করতে পারবে না।
নিজের মতো করতে পারবে না, আগে আগে উঠতে লাগবে।
তারপরে আমার তো শাশুড়ির খুব পদুনা, মানে ওনারা একদম মানে খুব মানে চ্যাটাং চ্যাটাং কথা। আর তোমাদের জামাইটাও হয়েছে সেরকম, শাশুড়ির কথায় ওঠে আর বসে, ওঠে আর বসে। আর শ্বশুর, শ্বশুরের কথা তো বইলই না, শাশুড়ি যদি বসতে বলে বসবে, উঠতে বললে উঠবে। মানে আমি যে কি জ্বালায় আসি কি বলবো। একা ঘরে তোমাদের জামাই ঠিক থাকে, যখনই আমার শাশুড়ি শ্বশুর আসে না শাশুড়ি, তখন আর শাশু তোমাদের জামাই আমার কথা পাত্তাই দেয় না বুঝলা। মাঝে মাঝে এমন হয় মার কাছে গিয়ে শুয়ে পড়ে, মার কাছে গিয়ে মানে গল্প করতে করতে ওখানে রাত্রি কাটায়।
মানে ওই যে সবসময় দেখা হয় না, না একটা ই থাকে না, বুঝিস না।
তো এইটা কোনো কথা তুমি বলো তো? সে ঠিক আছে সবসময় দেখা হয় না কথা হয় না, তাই বলে তখন তো আমাকে ওরকম করে তুমি আন্ডার এস্টিমেট করতে পারো না, না তখন কথায় কথায় আমাকে ছোট করে, আমি এটা শিখছি ওইটা শিখতে পারিনি। আরে বাবা, বোঝা উচিত যে আমি একটা মেয়ে, আমার বাড়িতে একাই, আর মার শরীর তো ভালোই ছিল না, আমি কি করে শিখবো বলো তো? এইগুলো নিয়ে
ওই সবাই আস্তে আস্তে সবকিছু আহ, শিখেই নেবে এটা।
এখন এই যে তোমাদের তো শ্বশুর শাশুড়ি আসবে না, তখন দেখবা দুই দিন পর পর আমার লাগে যাবে ক্যাচাল।
শুরুতে কি তো হয় নাকি, শুরুতে সবসময় হয় না।
এবার যদি কিছু বলে না, আমি চলে যাব বাড়িতে, বুঝছো?
না না, ঝগড়াঝাটি করিস না।
আমি চলে যাব। ঝগড়া যাতে তো মুখ বন্ধ করে থাকি, কিন্তু ওই যে মুখ বন্ধ করে থাকলে না আরো পায়ে বসে। তো ওই জন্য আসার কথা এখন দুই দিনের মধ্যেই আসবে, আমি এই জন্য ভাবলাম আগে
না না, সবসময় তো মুখ করবি না তুই, যেখানে দরকার সেখানেই করবি।
আমি না না একটা তো লিমিট আছে না, আমার তো ওয়ালটা ওয়ালে পিঠ ঠেকে গেছে, কি বলবো আর কিছু বলার নেই।
ওনারা তো হঠাৎ হঠাৎ আসে, সবসময় তো আসে না।
তাও তো তুমি জানো না, তুমি ভালো মানুষ দেখে তুমি ভালোটাই ভাবতেছো, ওনরা যে কি যন্ত্র কি যন্ত্র আমি জানি। তো যাই হোক, এখন সব কিছু অ্যারেঞ্জ করতে হবে, এই যে জিনিসপত্র।
ওইটাই মনে রাখবি, একদিন তুইও শাশুড়ি হবি, সেটা এখন চিন্তা ভাবনা করে তুই করবি। যেরকম তুই করবি সেরকমই তুই পাবি।
আরে আমি শাশুড়ি হলে আমার দিক দিয়ে আমি ঠিক, আমি সব দিকে ব্যয় করে রাখবো।
ও- ওইটা স- ওইটা সবাই বলে, যে যখন হয়, যখন বউ আসে বাড়িতে, তখন সে এরকম হয়ে যায় জানিস।
তোমার যে কথাবার্তা, চুপ করো তো, বেশি কথা বইকো না। যাই হোক, দেখা যাবে, উনি আসুক তারপরে। এবার বেশি যদি তেড়িবেড়ি এবার করে, আমিও প্ল্যান করছি আমি বাড়ি চলে যাব।
হ্যাঁ, যাই হোক আসুক, দেখ কিভাবে কি হয় তারপরে।
হুম, আর হচ্ছে কি বলে, তুমি কি রান্না করবে আজকে?
আমি আজকে তো হচ্ছে ডিম খাওয়ার ইচ্ছা, হাঁসের ডিম এনে রাখছি।
হুম,
চারটা হাঁসের ডিম আনছি, লোকাল হাঁসের ডিম জানিস।
তাই? কত করে নিল গো?
এইবারে দুই- এখানে পনেরো টাকা করে নেয় সবসময়।
ও,
এখন দুইটা খাবো, রাত্রে দুইটা খাবো।
তাহলে আমি যদি বাড়িতে যাই তখন একদিন একটু নিয়ে আইসো তো।
হ্যাঁ হ্যাঁ, তখন আ- আইনে রাখবো, হ্যাঁ।
হুম, তাই হাঁসের ডিম খাইতে কিন্তু খুব ভালো লাগে না? আমার তো কুসুমটা এত ভালো লাগে, তুমি তো জানো।
কিন্তু যে ডিম বড় সাইজ পাওয়াই যায় না হাঁসের ডিম, এই একটা মুশকিল।
হ্যাঁ, আমাদের ওদিকে তাও পাওয়া যায়, এদিকে তো শহর এলাকায় আরও পাওয়া যায় না।
আর দুইটা করে খাইতে গেলে তিরিশ টাকা মনে কর ডিমেই চলে যাবে।
তুমি অত টাকা পয়সা চিন্তা করো না তো, অত টাকা পয়সার কথা ভাইবো না। টাকা পয়সা দিয়ে পেনশন যা পাও তোমার চলে যায়, আর সমস্যা নেই, আমিও দরকার পড়ে তোমাকে কিছু দিব।
হ্যাঁ, তা তো চলে।
আমি আছি কিসের জন্য বলো তো? আমি বলছি না, এতদিন আমাকে দেখছো তোমরা, এখন আমি তোমাকে দেখব, আমি তোমার হাত ছাড়বই না, বুঝতে পারছো?
না না, সেটা তো কেন ছাড়বি তুই, আমি তোর বাবা, তুই কেন হাত ছাড়বি?
হুম। আর এই যে ঘুরতে যাব সব পয়সা তুমি কিন্তু তোমার জামাইকে বলবা না, ঘুরতে যাব সব পয়সা করে কিন্তু আমি দিব খরচা।
আচ্ছা, সেটা পরে ওগুলো দেখা যাবে সব।
না না না, তুমি নিতে চাও না, তুমি ই করো না।
আচ্ছা, সেগুলো হবে নি এখন, ওগুলো ওইটা নিয়ে তো ডিসকাস করে লাভ নেই এখন।
না, এখনই তার শ্বশুরমশাই, শ্বশুরমশাই হচ্ছে কি বলে, শ্বশুরমশাই বলতে শ্বশুর শাশুড়ি যেন ভুলেও না জানে, বুঝলা? যে হচ্ছে তোমার মানে
না না, আমি কেন বলতে যাবো, তুই যদি না বলিস তো তোর সাথে দেখা হয়, আমার সাথে থোড়াই দেখা হয়।
ওইটাই দেখা হয় না, মানে পেপার সত্তর। আমার শাশুড়ির তো স্বভাব ভালো না গো। আমার শাশুড়ি আসে আর চোখ টাটায় দেখে আমি কি নতুন জিনিস করলাম কি না করলাম, এগুলা সব উনি ওক পাইতে দেখে, জানো? কি বলবো, মানে নিজের শাশুড়ি বলতেও কেমন লাগে, না বললেও পারি না। যাই হোক, তুমি কি ঘুম থেকে উঠছো?
হ্যাঁ হ্যাঁ, না উঠলে কি, উঠা আমার হয়ে গেছে, চাটা খাওয়া শেষ, কমপ্লিট।
ও, তা ওই জামা কাপড় লেপ তোষকগুলো একটু রোদ্রে দিও, লেপ ঠেপগুলা, আমি গেলে আবার তো লাগবে না।
ফ্রেশ। না, একটা তো আমার বের করা আছে কম্বল, তো দুই একদিন দুদিনের জন্য আসবে, আবার নতুন করে এখন আর বের করবো না, ওটাতেই হয়ে যাবে।
তাহলে ওই একটা দিয়েই কম্বল দিয়ে দুইজনের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক দুই দিন তো হয়ে যাবে, আর উম, আছে যা হয়ে যাবে, অত বেশি ঠান্ডা পড়েনি এখন আমাদের দিকে।
হ্যাঁ, ঠিক ঠিক আছে তাহলে। আর কি, তাহলে ওই ঠিক করো টরো, খাওয়া দাওয়া করো, আমি ওইদিকে রান্নাবাড়ি করি, আবার ব্যাংকে যাব তো।
ঠিক। হ্যাঁ হ্যাঁ, তুই কর, পরে পরে ফোন করিস, পরে সন্ধ্যাবেলা রাত্রে ফোন করিস।
হ্যাঁ, রাখি তাহলে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।